Channel A নিউজে সবাইকে স্বাগতম। Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে গৃহবধূর মৃত্যু। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে শাকিলা বেগম নামের ২০ বছর বয়সী এক গৃহবধূর মৃত্যু হয়েছে। শনিবার ২১ সেপ্টেম্বর দিবাগত রাতে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ওই রোগীর মৃত্যু হয়। ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যাওয়া গৃহবধূর শাকিলা Rajshahi র বাগমারা এলাকার বাসিন্দা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গত ১৬ সেপ্টেম্বর ডেঙ্গু জ্বরসহ নানা উপসর্গ নিয়ে বাগমারা থেকে Rajshahi মেডিকেলে আসেন। এ সময় শারীরিক অবস্থার জটিল হওয়ায় চিকিৎসক ভর্তি হওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। চিকিৎসাধীন অবস্থায় শনিবার দিবাগত রাতে মারা যান শাকিলা। Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কে বিশ্বাস জানান, শাকিলা ভর্তি হওয়ার পর থেকে হাসপাতালের পক্ষ থেকে সব ধরনের চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, কিন্তু তার উপসর্গগুলো জটিল হওয়ার কারণে তাকে বাঁচানো সম্ভব হয়নি। তিনি আরও জানান, প্রায় প্রতিদিন ডেঙ্গু আক্রান্ত রোগীরা আসছে হাসপাতালে। রোগীর চাপ বাড়লে প্রয়োজনে নতুন ওয়ার্ড খোলা হবে। উল্লেখ্য, Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রায় ১৯ জন চিকিৎসা সেবা নিচ্ছেন। Rubaiya Jahan, desk report, Channel A News.